নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে দু দুটো সুপার হেলদি অ্যান্ড ডেলিশিয়াস স্যুপের রেসিপি শেয়ার করব, ভেজ স্যুপ আর চিকেন স্যুপের রেসিপি। তাহলে দেরি না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই ভেজ স্যুপের রেসিপি। শীতকালে মার্কেটে যে সমস্ত মৌসুমি সবজি অ্যাভেলেবেল থাকে সেইগুলো দিয়ে আপনারা ভেজ স্যুপ খুব ভালোভাবে বানাতে পারবেন। প্রথমেই আমি বাঁধাকপিগুলোকে সরু সরু করে কেটে চপ করে নিচ্ছি। আসলে বর্তমানে কোনো সবজিই মৌসুমি নয়, কারণ সবসময় সব সবজি অ্যাভেলেবেল থাকে। তবে শীতকালীন সবজিগুলোর শীতকালের টেস্ট অনেক বেশি হয়। বাঁধাকপির পর আমি ক্যাপসিকামগুলোকেও চপ করে কেটে নিলাম আর তারপর বিনসগুলোকেও চপ করে নিচ্ছি। সব সবজি এরকম ছোট ছোট করে চপ করে নিতে হবে। নিয়েছি কিছুটা স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন অর্থাৎ পেঁয়াজ গাছ। এর গোড়ার দিকের যে পেঁয়াজগুলোকে আমি আলাদা করে কেটে নিচ্ছি আর মাথার দিকের শাকটাকেও আমি আলাদা করে কেটে নেব। গাজরটাকেও চপ করে নিচ্ছি। এখানে শীতকালে যে লাল গাজরটা পাওয়া যায় সেটাই আমি ইউজ করছি। লাল গাজরটা কিন্তু নর্মাল যে কমলা গাজর তার থেকে অনেক বেশি খেতে সুন্দর হয়। পেঁয়াজের যে শাকটা অর্থাৎ গ্রিন পার্ট সেটাকেও আমি চপ করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি আর কিছুটা রসুন আর আদাকেও আমি কুচিয়ে নিয়েছি। এবার স্যুপ বানানোর পালা। স্যুপ বানানো ভীষণ সহজ, খুব কম সময়েই হয়ে যায়। মাত্র দুই চামচ তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। তার মধ্যে প্রথমে রসুন আর আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুন থেকে ফ্লেভারটা বের হলেই তার মধ্যে বাকি সবজিগুলো সব অ্যাড করে দিতে হবে। শুধু স্প্রিং অনিয়নের যে গ্রিন পার্টটা আছে সেটাকে আমি অ্যাড করব না। পেঁয়াজ শাকের এই সবুজ অংশগুলোকে আমি পরে ইউজ করব, কারণ ওগুলোর কুকিং টাইম খুব কম হয়। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্ন আর কিছুটা রেড বেল পেপার। সবজিগুলোকে দু মিনিট মতো একটু হালকা সটে করে নিতে হবে। এদিকে একটা পাত্রে নিয়েছি এক চামচ কর্নফ্লোর, তার মধ্যে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। দু মিনিট মতন সটে করার পরই আমি জলটা অ্যাড করে দেবো সবজির মধ্যে। একটু বেশি পরিমাণ জল অ্যাড করতে হবে স্যুপের ক্ষেত্রে। এবার পেঁয়াজ শাকটাকে অ্যাড করে দিচ্ছি। তার সাথে দিয়ে দিয়েছি লবণ আর গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে এরপর দুই তিন মিনিট মতো একটু রান্না করে নিতে হবে। তবে খুব বেশি রান্না করবেন না, তাহলে সবজিগুলো বেশি গলে যাবে, তখন স্যুপটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিয়েছি কর্নফ্লোরের মিশ্রণটা আর তারপর এক দুই মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিলেই স্যুপ রেডি হয়ে যাবে।
আপনাদের কাছে মাশরুম অ্যাভেলেবেল থাকলে আপনারা স্যুপের মধ্যে সেটাও ইউজ করতে পারেন। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে স্যুপটাকে সার্ভ করে দিচ্ছি। শীতকালে সন্ধ্যাবেলায় অফিস থেকে বাড়ি ফিরে এরকম গরম গরম এক বাটি ভেজ স্যুপ আপনার মুডটাকেই বদলে দিতে পারে। আর সর্দি কাশিতেও পথ্য হিসাবে এই স্যুপটা দারুণ কাজ করবে। তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের এপিসোডের দ্বিতীয় রেসিপি হলো চিকেন স্যুপ। চিকেন স্যুপের জন্য আমরা হাড়যুক্ত মাংস ইউজ করব। মাংসের যে গলা, পাঁজর যেগুলো আমরা সচরাচর খেতে পছন্দ করি না, সেইগুলো দিয়ে খুব সুন্দর চিকেন স্যুপ বানানো যায়। তার সাথে কিছু ভালো পিসও নিয়ে নিয়েছি। আজকের চিকেন স্যুপটা আমি চিকেন স্টক দিয়ে বানাবো, কারণ এইভাবে চিকেন স্যুপ বানালে সেটা অনেক বেশি টেস্টি হয়। আর চিকেন স্টক বানানোর জন্য কড়াইতে দিয়েছি একটু সাদা তেল, তার মধ্যে তেজপাতা আর রসুন ফোড়ন দিয়েছি। তারপরে তেলটা খুব ভালো মতো গরম হলেই তার মধ্যে দিয়ে দিয়েছি মাংসের পিসগুলো। একটা পিঠ খুব ভালো করে কুক হলে তারপরেই মাংসগুলোকে নাড়বেন, নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। সব সাইড থেকে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অনেকটা পরিমাণ জল অ্যাড করব মাংসগুলোকে সিদ্ধ করবার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর মাংসগুলোকে সেদ্ধ হতে দেব। ততক্ষণে স্যুপের জন্য সবজিগুলোকে কেটে নেব। চিকেন স্যুপের ক্ষেত্রেও আপনারা পছন্দ মতো শীতকালের মৌসুমি সবজি ইউজ করবেন। খুব বেশি পরিমাণ সবজি না থাকলেও আপনারা চিকেন স্যুপটা বানাতে পারেন। আর যদি স্প্রিং অনিয়ন বাড়িতে না থাকে তাহলে নর্মাল পেঁয়াজ ইউজ করতে পারেন, তবে স্প্রিং অনিয়নের পাতাটা স্যুপের মধ্যে দিলে তার টেস্টটা খুব ভালো হয়। এখানে আমি কিছুটা বাঁধাকপি ইউজ করলাম, এটাও অপশনাল, আপনারা ইউজ নাও করতে পারেন। সবজি যাই ইউজ করুন না কেন, তবে স্যুপের ক্ষেত্রে মাস্ট উপকরণ কিন্তু রসুন আর আদা কুচিটা। রসুন আর আদা কুচি ছাড়া স্যুপ অসম্পূর্ণ। কিছুটা পরিমাণ আদাকেও আমি কুচিয়ে নিচ্ছি, তবে আদার পরিমাণটা একটু কম নেওয়াই ভালো। খুব বেশি আদা নিলে স্যুপের স্বাদটা অন্যরকম হয়ে যেতে পারে। যতক্ষণে সবজিগুলো কুচানো হলো ততক্ষণে চিকেনটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার চিকেন পিস আর চিকেন স্টকটাকে আলাদা করে নিতে হবে। তার জন্য আমি একটা স্ট্রেনার ইউজ করছি, এর সাহায্যে আমি পুরো স্টকটাকে আলাদা করে নিলাম। আর চিকেন পিসগুলো একটু ঠান্ডা হলে সেগুলোকে হাতের সাহায্যে এভাবে ছাড়িয়ে মাংসগুলোকে আলাদা করে দিচ্ছি আর হাড়গুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এই পদ্ধতিতে একবার চিকেন স্যুপ বানিয়ে দেখবেন, খুব ভালো হবে এই চিকেন স্যুপের স্বাদ। সিদ্ধ চিকেনগুলোকে ছাড়ানোর পর আমি স্টকটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমেই রসুন আর আদা কুচিটা অ্যাড করে দিচ্ছি। তারপর স্প্রিং অনিয়নের যে সাদা অংশটা আছে সেটাকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি আর কিছুটা কর্ন বা ভুট্টা, আর দিয়ে দিয়েছি কিছুটা গাজর। তারপর আমি শ্রেড করা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি।
দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। তারপর হাই ফ্লেমে এগুলোকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। স্যুপটাকে রেস্টুরেন্ট স্টাইল বানানোর জন্য আমি নিয়েছি একটা কাঁচা ডিম, তার কুসুমটাকে আলাদা করে নিচ্ছি আর যে সাদা অংশটা সেটাকে আমি স্যুপের মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা একটু চিনি ইউজ করতে পারেন যদি আপনাদের মনে হয়। দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। আসলে স্যুপ বানাতে খুব বেশিক্ষণ সময় লাগে না, সময় যতটা লাগে শুধু সবজিগুলো কোচানোর জন্য। এক চামচ কর্নফ্লোর জলের মধ্যে গুলে এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর দু এক মিনিট মতো মাঝারি টু হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিলেই স্যুপটা রেডি হয়ে যাবে। স্যুপটাকে আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে এক টুকরো বাটার অ্যাড করছি। আজকে স্যুপের মধ্যে কিন্তু আমি কোনো সস ইউজ করিনি, আপনারা চাইলে একটু সয়া সস ইউজ করতে পারেন, তবে আজকের স্যুপটা ভীষণ হেলদি উপায়ে আমি বানিয়েছি। একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিচ্ছি আর উপর থেকে আরও কিছুটা স্প্রিং অনিয়ন ছড়িয়ে এটাকে গার্নিশ করতে দিয়েছি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে দু দুটো স্যুপের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে আমার রেসিপি ফলো করে একবার অবশ্যই বানাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।